আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম বা আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। কাজের ব্যস্ততায় আসলে এভাবে সময় সুযোগ হয়ে ওঠে না। তো রিসেন্টলি একটা বিষয় দেখলাম, বিষয়টা দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করি বিষয়টা। যে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সার্জিস আলম ভাইকে, যে তিনি তার আত্মমর্যাদা বোধটা তুলে ধরেছেন। আপনারা সবাই জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা ফুটে উঠেছে যে সার্জিস আলমের স্ত্রী কোরআনের হাফেজা হওয়ার কারণে তিনি তার স্ত্রীর ছবি এবং ওনার কি বলে বৈবাহিক যেই বিভিন্ন অনুষ্ঠান, এগুলা কোনো কিছু প্রচার করেন নাই বা স্ত্রীর ছবিও সামাজিক মাধ্যমে পোস্ট করেন নাই বা শেয়ার করেন নাই। যেখানে অনেক হাজি নামাজি লোক তার স্ত্রীকে কি বলে সামাজিক মাধ্যমে প্রকাশ করার জন্য বা সামাজিক মাধ্যমে তার স্ত্রীর পরিচয় বা ছবি প্রকাশ করার জন্য উঠে পড়ে লেগে যায়। হ্যাঁ, অনেক জ্ঞানীগুণী মানুষও যেখানে তার স্ত্রীকে সাজিয়ে গুজিয়ে বলেছে মানুষের সামনে প্রকাশ করতে চায়, সেখানে সার্জিস আলম সাধারণ শিক্ষা শিক্ষিত হয়ে তিনি যে কোরআনের হাফেজাকে সম্মান দিয়েছেন, কোরআনকে সম্মান দেখিয়েছেন, দোয়া করি তার জন্য যে আল্লাহ তাকে উচ্চ সম্মান দান করুক এবং এটার জাযা দান করুক যে তিনি এটার কদর বুঝতে পেরেছেন। আসলে প্রকৃতপক্ষে মা বোন বা যারা যাদের স্ত্রী আছে তাদেরকে পর্দা বা বোরকার মধ্যে রাখাই কিন্তু প্রকৃত সম্মান, তাদের ইজ্জত আবরুর হেফাজত এবং তাদের প্রকৃত কি বলে হেফাজত হয়। তো আমাদের তো অধিকাংশরই মানুষ চায় যে তার ওয়াইফ সুন্দর হইলে সে কি করে তাকে সাজিয়ে গুজিয়ে মানুষের সামনে প্রকাশ করার জন্য কত অঙ্গভঙ্গি করে, বিভিন্ন জায়গায় ছবি তুলে, ছবি শেয়ার করে, ভিডিও করে, বোঝাতে চায় যে তাদের মধ্যে ভালোবাসার অনেক গভীরতা বা তাদের মধ্যে সম্পর্কের অনেক অটুট। কিন্তু না, আসলে মা বোন স্ত্রী অর্থাৎ নারী, এদেরকে যত গোপনে রাখা যায় এদের সৌন্দর্য ততই কিন্তু বৃদ্ধি পায়, সম্মানও তাদের বৃদ্ধি পায়। আর এদেরকে যত মানুষের প্রকাশ্যে রাখা যায় এত কিন্তু এদের সম্মান কমে, মর্যাদা কমে এবং এরা এত বেশি নষ্ট হতে থাকে। ঠিক আছে, তো এখান থেকে আমাদের অনেক কি শেখার আছে, আমাদের পুরুষ ভাইদের অনেক কিছু শেখার আছে যে আত্মমর্যাদা কাকে বলে এবং কিভাবে একজন আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিকে সম্মান করতে হয়। তিনি কোরআনের হাফেজাকে সম্মান করছেন যে উনি ওনার যে অবস্থানে আছে ওনাকে ওনার মতো করে রাখা, ওনার মতো করে এইরকম কি ওনার অবস্থানে রাখা, এটা একটা পুরুষ মানুষের দায়িত্ব, কর্তব্য এবং তার মধ্যে প্রকৃত ভালোবাসার বহিঃপ্রকাশ। তাই আমরাও যারা আমাদের মা বোন স্ত্রী আছে তাদেরকে অবশ্যই পর্দা রাখবো এবং তাদেরকে অবশ্যই তাদের সেফটি যেভাবে রাখা দরকার তাদেরকে সেভাবে রাখার জন্য চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মতামত বা আপনাদের কেমন লেগেছে বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানাবেন।